বাঙালি সকালবেলায় ব্যাগ হাতে করে বাজার যাবে না, এটা আবার হয় নাকি? তাই বাইরে কনকনে ঠান্ডার মধ্যেও আমি বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আমার গন্তব্য লোকাল farmersmarket, যার আরেক নাম apnabazar। এই যে পৌঁছে গেছি, এবার ট্রলি নিয়ে ভেতরে ঢুকছি। আমাকে অনেকেই জিজ্ঞেস করতেন যে আমেরিকায় শাকসবজি, গ্রসারি আইটেমস কীরকম পাওয়া যায়। সেই উদ্দেশ্যেই এই শর্ট ভিডিও। এর আগে এই apnabazaরের একটি Detailed Video আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমি এই পোস্টের কমেন্টে পিন করে রাখলাম। এখানে fresh vegetables, grocery items, milk product, fruits, snacks, sweet items এবং পূজা আইটেমস পাওয়া যায়। সব কিছুই আমাদের দেশের মতোই, তবে একটাই তফাৎ, এখানে সমস্ত আইটেমেরই মূল্য আগে থেকে নির্ধারিত রয়েছে, তাই দরদাম করা যায় না। এই সবজিপাতিগুলো এখানেই চাষ করা হয়ে থাকে। বেশিরভাগ গ্রসারি আইটেমসই ইন্ডিয়া থেকে আসে। অবশ্য কিছু কিছু গ্রসারি আইটেমস অ্যারাবিয়ান কান্ট্রিজ আর ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের অন্যান্য কান্ট্রিজ থেকে এখানে সাপ্লাই করা হয়। বিদেশে এসেও বাড়ির খাবারের স্বাদ পেয়ে যাই এইসব আইটেমসগুলো থাকার জন্য। ভিডিও দেখতে দেখতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগছে আমেরিকার farmersmarket। বাজার সেরে আমি চললাম বাড়ির পথে। দেখা হবে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন।